আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশ কিছুদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, এর কারণ হচ্ছে যে আমি যেই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতাম বাসায় ছিল আমার ভাইয়ার ক্যামেরা, তো ওইটা হাত থেকে পড়ে মানে অনেক জোরেই পড়ছে, পড়ে হয়েছে কি ক্যামেরাটা মানে একদম উপরের অংশটা ভেঙে গেছে। তো যার জন্য আর ক্যামেরা কাজ করতেছিল না। তো যেদিন ভাঙছে ওই দিন অবশ্য বাইরে ঘুরতে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে স্মৃতিসৌধ, তো ওইটার ভিডিও আছে এবং মেরাদিয়া হাট বা অন্যান্য অনেক ভিডিওই মানে ক্যামেরাটার মধ্যে আছে। তো ছাড়া হচ্ছিল না, আমার এক্সাম, ওর বাবা একটু ব্যস্ত টুকটাক করে, এই জন্য ভিডিও আর ছাড়া হচ্ছিল না, অনেকগুলো ভিডিও জমছে। তো ভাবছি এক্সাম শেষ হলে সব একসাথে ছাড়বো। তো এখন দেখা গেল কি যেদিন ক্যামেরাটা ভাঙছে হাত থেকে পড়ে ওই দিন ছিলাম স্মৃতিসৌধে। তো এরপরে যে ক্যামেরাটা কাজ করতেছিল না বলে কোথায় রাখছি, মানে ব্যাগেই ঢুকাইছি না কোথাও বাইরেই ফেলে দিছি না ছোটো বোনের হাতে দিছি, কোথায় দিছি একজ্যাক্ট মানে আমি মনেই করতে পারতেছি না। যার কারণে হচ্ছে কি যে ওইটা আর বাসায় এসেও খুঁজে পাচ্ছি না, আর রাস্তায় ফেলে দিছি কিনা সেটাও বলতে পারতেছি না, বাচ্চা কাচ্চা অনেক সাথে ছিল। তো যাই হোক, এই জন্য ক্যামেরাটা হারাই গেছে, মেমোরিটাও নাই, অনেকগুলো ভিডিও ছিল এখানে আর দিতে পারিনি। তো আর কি করার, যা হয়েছে তো হয়েছে। এখন মানে চিন্তাভাবনায় আছি যে একটা নতুন ক্যামেরা নিয়ে আবার ভিডিও শুরু করব। তো যার জন্য আর বেশ কিছুদিন কোনো ভিডিও দিতে পারিনি। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখছেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। কারো যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না ভিডিওতে, আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আজকে নতুন বছরের সেলিব্রেশন হচ্ছে। অ্যাকচুয়ালি সব ভাড়াটিয়া নিচে উপরে বাচ্চা কাচ্চা সবাই মিলে মানে থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করা হবে। তো যার জন্য এই যে এখানে সব কিছু প্রিপারেশন হচ্ছে, মুরগি টুরগি কেটে বেছে আজকে হবে মোরগ পোলাও। তো ফার্স্টে কথা ছিল যে লাকড়ির চুলায় রান্না হবে, কিন্তু আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে বাতাস, বাতাসের কারণে হচ্ছে কি যে খুব ভালোভাবে চুলাটা জ্বলবেও না, আর চারোদিকে বেড়া টেরা দিয়ে নিলে মানে একটু বেশি ঝামেলা, আবার অনেকগুলো হাঁড়ি পাতিল নোংরা হয়, ধোয়া টোয়ার একটা ঝামেলা, যার জন্যে আর এবারে কেউ রিস্কটা নিতে চায় না লাকড়ির চুলায়। তো গ্যাসেই রান্না হয়েছে বাসাতেই, আর খাওয়া হয়েছে ছাদে নিয়ে, সবাই মিলে ছাদে লাইটিং টাইটিং ব্যবস্থা করে খাওয়া হয়েছে। তো খুব বেশি একটা ভিডিও ক্লিপ নিতে পারি নাই, বাচ্চা আমার ঘুমাই গেছে নয়টার মধ্যেই, আর অন্যান্য দিন জেগে থাকে, আজকে আবার ঘুমাই গেছে। তো ওর জন্যে আমি ঘরেই ছিলাম, ওর বাবা যতটুকু পারছে ক্লিপ টিপ নিচ্ছে আপনাদের জন্য। তো দেখতে থাকেন ভিডিওটা, কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর প্লিজ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
জায়গায় কয় পিস?
বিশ পিস।
বিশ পিস। বিশ পিসের আইটেম আজকে আজকে দেখা দেবো কেমন রান্না বাড়া করেন আপনি।
আজকে আমাদের খাবারের মেনুতে ছিল চিকেন রোস্ট, এক পিস ডিম আর একটা করে কোক, মানে মোরগ পোলাওতে যা থাকে আর কি। তো অন্যান্য কিছু আইটেম করারও প্ল্যান ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই, যেহেতু অনেক লোকের মানে বিশ জন লোকজন ছিল, বিশ জনের মধ্যে হয়ে ওঠে না আসলে, বেশি মানুষ হলে যা হয় আর কি, সব কিছু সবার ডিসিশন মতো হয়ে ওঠে না। তো যাই হোক, তারপর সব কিছু ভালো হয়েছে। আর এই যে দেখেন আজকে আমাদের বাবুর্চি দিয়ে রান্নাবান্না হচ্ছে, উনি আমাদের এদিকে আশেপাশে সব কাজ মোটামুটি ওনারাই করে আর বিভিন্ন জায়গায় যায়, ওনারা ভালো বাবুর্চি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আজকে আর তোমাদের রান্না খাবো না, আজকে বাবুর্চি রান্না খাবো। তো এই হচ্ছে অবস্থা। এভাবে এই বছরটা পালন হচ্ছে আমাদের, মানে বছরের শেষের দিন সবার একটা রিকোয়েস্ট ছিল যে কিছু করেন, তো এই জন্যেই আর কি এই ব্যবস্থা।
ভিতরে বাইতে আনছি, বাইতে দিয়েছে আমার। তরকারি শেষ, ভাত আছে। হ্যাঁ চলেন, এটা আপনার মনে ডেঙ্গু হয়েছে মনে হয়, মাথা ব্যথা করে না? হ্যাঁ হ্যাঁ, ডেঙ্গু ধরো।
দিলেন
চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম,
তারপর এটা কি রসুন, আদা রসুন,
আদা রসুন, হুম,
এবার কি মরিচ দিতেছেন?
আর মরিচের ফাঁকি দিলাম,
তারপরে
লবণ দিলাম,
লবণ,
হুম, থেকে ফাঁকি,
জয়ফল, যত্রিক।
হুম, টক দিই না, কামড়
এটা কি আলু বকারা, কিশমিশ।
আলু বড়া কিসমিস, হুম,
এটা কি রান্না করবেন এখন?
এটা মুরগির রোস্ট,
মুরগির রোস্ট,
টমেটো সস দেবো, হুম, নাই।
টমেটো সস। টমেটো সস আনছেন আবার? না না, মরিচ দিস না। ডিম সিদ্ধ হয়ে গেছে।
না নাও, ধুয়ে না ওইটা।
আরে এটাতে ময়লা ফেলে
ডিম ছোল।
ডিম ষোলো সবাই হাত দিয়ে লও।
কি ভাই রোস্টটা দেখাবেন না পরে কি মশলাটা কষায় রোস্ট।
রিজিক বরাদ্দ হয়ে গেছে, এটা জানো? যেটা তোর রিজিক আছে ওটাই খাবি। একটা ধান গাছের যে ধান হয় এর আগেই বরাদ্দ হয়ে যায়, ওটা কার রিজিক। আর তোর একটা রিজিক থাকতে তুই মোট
যারা সত্যি কথা বলছে শেখ হাসিনা ভালো কি আছে তাই আমি তো বস বস ইনটেক টাকা লয়ে যাই। তার আমরা নকল টাকা দিয়ে কিনি।
এটা ঠিক আছে।
ডিম দিলে তো কিছু।
বাবুসের ছবি তোলেন, খালি ডিম তুললে কাম হবে না।
বাবু তো খালি সবই ইন্টারভিউ নিছে।
তাই
আচ্ছা, আপনার ছবি তুলতেছে তারা।
কালার এটা বদল
আমার ছবি তোলা লাগবে না।
কালার সব ভালো লাগবো।
চাল একটু বাড়াই দিয়ে শর্ট জানি পড়ে না।
চার কেজি দিতেছি, চার কেজি।
হ্যাঁ,
ওকে, কথা কয় না।
আচ্ছা,
জানি একবার বেশি লইতে চাইলে লইতে শর্ট জানি পড়ে।
উষা নিচা উষা নিচা, এটা কি করেন? হুম, ঠিক আছে। বন্ধ করলেন কি আবার?
জিরো করলাম,
ওই মেজিরাম নয়।
জিরো করলাম, আবার বেলা লাগাম টিপে টিপে বলতেন জিরো হয়েছে।
মিটার কার এটা?
সে হুম, দেন।
হ্যাঁ,
কতক্ষণ লাগবো আর?
তুমি সাউন্ড বক্সটা রেডি করো, উপরে দিয়ে দাও, তোমার নাচানাচি
কত লাগবো?
সাউন্ড বক্স কই?
করতে থাকো।
ডাইল ফেলেন কেমনে? হ্যাঁ।
দেখো কুয়াশা কেমন মোবাইলে, হ্যাঁ কুয়াশা ফোনে বোঝা যাইতেছে, এমনি বোঝা যায় না।
প্লেট গুণা দেন, প্লেট গুণা দেন, বিশ টাকা প্লেট। হ্যাঁ তুলতাছি তো বাবরসি, বাবরসির ছবি তো আজকে হারা দিনে ছবি তুললাম বাবরসির। প্লেট গুনা গুনা দেন শফিক ভাই। সবাই কালোটা খাবি এনে?
আমার পড়ার লেগে একটা রাখো কালা, হ্যাঁ কালা টাকায়।
সবার খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় রাত বারোটার মতন বেজে গিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ হতে না হতেই হাতির ঝিলের যে আতশবাজি সেটা ফুটানো শুরু হয়েছে। তো দেখার তেমন কোনো আগ্রহ ছিল না। অ্যাকচুয়ালি কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে আতশবাজি দেখতে, বাট আমাদের বাসার কাছে তো এই জন্য আর দেখতে ইচ্ছে হয় না। তো আমি এই জন্য আর উঠে আসি নাই। আর এমনি তো আমার ছেলে হঠাৎ আবার ঘুম থেকে উঠে গেছে, উঠে ও এরকম শব্দ পেয়ে ভয় পেয়ে গেছিলো। প্রচণ্ড পরিমাণ শব্দ আর প্রচণ্ড পরিমাণ আতশবাজি ফুটানো হচ্ছিলো প্রায় পনেরো বিশ মিনিট যাবত। তো আমাদের ছাদ থেকে সব বাচ্চা কাচ্চারা দেখছে হইচই, মানে হাতির ঝিলেরটা শেষ হওয়ার পরেও আশেপাশের এলাকায়ও অনেকক্ষণ যাবত হয়েছে। তো আমার ছেলে ওই শব্দটাতে একটু ভয় পাইছে, ঘুম থেকে উঠছে না হঠাৎ করে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই ছিল, ওইটা আর ভিডিও করা হয় নাই।